হ্যাঁ, সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কালা জাদু, Black magic, kala Jadu। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতের ডান পাশে বেল বাটনটি ক্লিক করুন, আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন Black magic কাকে বলা হয়। লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক তান্ত্রিক গুরু মনীষ আক্তার কালা জাদু দ্বারা কিভাবে জাদু টোনা বান কাটা হয়, জাদু টোনা বান কাটা হয়, তাবিজ কবচ নষ্ট বা ভস্ম করা হয়। কালা জাদু দ্বারা জাদু টোনা বান কাটা হয়, তাবিজ কবচ নষ্ট বা ভস্ম করা হয়, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করা হয়, সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন, যে কোনো ধর্মের লোক হন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। তান্ত্রিক গুরু মনীষ আক্তার যে কোনো তদবির একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে করে থাকেন, সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন তদবির নিতে পারেন, সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। যারা তদবির নেওয়ার জন্য ইচ্ছুক, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন, সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কাজ করা হয়। আপনি যে কোনো তদবির নিতে মোবাইলে কল দিয়ে পরামর্শ করতে পারেন। কথাবার্তা বলে যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে তদবির নিতে পারেন, সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। কালা জাদু দ্বারা কিভাবে জাদু টোনা বান কাটা হয়, চুক্তিপত্র ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির করা হয়, সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকুন না কেন, আমাদের ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখুন। Black magic kala Jadu, kala Jadu দ্বারা কিভাবে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করা হয়, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে তদবির দেওয়া হয়, সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। যারা আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতে ডান পাশে বেল বাটনটি ক্লিক করুন, পুরো ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।